সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জ্ঞান ফিরলেও শঙ্কামুক্ত নন নূর, মস্তিষ্কে রক্তক্ষরণ ও পানি জমাট বেঁধেছে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন রাশেদ খান। যশোরে চাঁদার জন্য এক পরিবারের পাঁচজনকে কোপাল বিএনপি নেতা, নিহত এক। ভোলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জ্ঞান ফিরলেও শঙ্কামুক্ত নন নূর, মস্তিষ্কে রক্তক্ষরণ ও পানি জমাট বেঁধেছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জ্ঞান ফিরলেও তিনি এখনও শঙ্কামুক্ত নন। তার মাথায় আঘাতের কারণে মস্তিষ্কে রক্তক্ষরণ ও পানি জমাট বেঁধেছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। শনিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার জাহিদ রায়হান বলেন, জ্ঞান ফিরলেও নূর এখনও শঙ্কামুক্ত নন, তার মাথার ভেতরে পানি জমাট বেঁধেছে। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নুরুল হকের মাথায় গুরুতর আঘাত রয়েছে এবং নাকের হাড় ভেঙে গেছে। এর ফলে অতিরিক্ত রক্তক্ষরণ হয়। রক্তক্ষরণ বন্ধ হলেও আটচল্লিশ ঘন্টার আগে তাকে সম্পূর্ণ শঙ্কামুক্ত বলা যাচ্ছে না। শুক্রবার রাতেই তার চিকিৎসায় সর্বোচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এদিকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান শনিবার হাসপাতালে নূরকে দেখতে যান এবং চিকিৎসায় প্রয়োজনীয় নির্দেশনা দেন। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ। রাজধানীর কাকরাইল এলাকায় জাতীয় পার্টির অফিসে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এ হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, শনিবার বিকেলে একদল বিক্ষোভকারী মিছিল নিয়ে কাকরাইল মোড় হয়ে জাতীয় পার্টির অফিস পার হওয়ার সময় পুলিশের দিকে ইট, জুতা নিক্ষেপ করতে থাকে। এর কিছুক্ষণ পর তারা সড়কে অগ্নিসংযোগ করে। পরে তারা জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করে এবং আগুন ধরিয়ে দেয়। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। এতে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত ওই এলাকায় সংঘর্ষ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন রাশেদ খান। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ চেয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, আপনার পদে থাকার কোনো অধিকার নেই, আমরা আপনার পদত্যাগ দাবি করছি, লজ্জা থাকলে ক্ষমা চেয়ে পদত্যাগ করুন।
রাশেদ খান বলেন, দায় থাকুক আর না থাকুক, আমরা মনে করছি স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কোনোভাবেই bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, সুতরাং গতকালের ঘটনার পর আপনি আর এই পদে কোনোভাবেই থাকতে পারেন না। নুরুল হককে লাঠিপেটা করার ঘটনার সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া লাল শার্ট পরিহিত ব্যক্তির কোনো সম্পর্ক নেই বলেন রাশেদ খান। তিনি বলেন, নুরুল হকের উপর সেনাবাহিনীর কতিপয় দুষ্কৃতিকারী হামলা চালিয়েছে। লাল শার্ট পরিহিত ব্যক্তি ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সম্রাটের উপর হামলা করেছে। রাশেদ খান আরো বলেন, আমাদের উপর যে হামলা হয়েছে সে হামলায় সেনাবাহিনী জড়িত এবং পুলিশের ভূমিকাও ছিল। সেনাবাহিনী কাদের নির্দেশে মাঠে নেমে আমাদের রক্তাক্ত করেছে, সেনাপ্রধানকে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যশোরে চাঁদার জন্য এক পরিবারের পাঁচজনকে কোপালো বিএনপি নেতা, নিহত এক। যশোরের মনিরামপুরে পাঁচ হাজার টাকা চাঁদা দাবি করে না পেয়ে এক পরিবারের পাঁচজনকে কুপিয়ে ও পিটিয়ে আহত করার ঘটনা ঘটেছে। মনিরামপুর পৌর বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক সাব্বির হোসেন ওরফে বড় সাব্বিরের নেতৃত্বে এই হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। শুক্রবার দিবাগত মধ্যরাতে ঢাকায় একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মিন্টু হোসেন নামে এক ভ্যান চালকের মৃত্যু হয়েছে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় মনিরামপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পাশে হামলার ঘটনা ঘটেছে। নিহত মিন্টু হাকোবা গ্রামের আব্দুল আজিজের ছেলে। হামলার শিকার মিন্টুর দুই ভাই সেন্টু ও পিকুল যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাদের মধ্যে সেন্টুর অবস্থা আশঙ্কাজনক। ভোলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। ভোলায় সদর উপজেলার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সহসভাপতি সাইফুল্লাহ আরিফকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ভোলা সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। শুক্রবার দিবাগত রাতে এ ঘটনা ঘটে। নিহত আরিফ ভোলা শহরের কালীবাড়ি রোডের নবী মসজিদ এলাকার বাসিন্দা মোহাম্মদ বশির আহমেদ মাস্টারের ছেলে। তিনি উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ছিলেন। নিহতের বাবা বশির আহমেদ জানান, প্রতিদিনের মতো রাতের খাবার খেয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়ি। এরপর ফজরের আজান দিলে নামাজ পড়তে যাওয়ার জন্য বাসার গেট খুলতেই দেখি রক্ত। একটু সামনে এগিয়ে দেখে একটি লাশ পড়ে আছে। চেয়ে দেখলাম আমার ছেলে আরিফ। পরে তাকে জড়িয়ে ধরে বাবা বলে চিৎকার দিলে আশপাশের মানুষ ছুটে আসে। তিনি আরো জানান, আমার ছেলের মাথার সামনে ও পিছনে গুরুতর জখম করা হয়েছে, তার হাত ভেঙে ফেলা হয়েছে। আমার ছেলেকে অনেক কষ্ট দিয়ে মেরেছে তারা। এ সময় তিনি হত্যাকারীদের বিচার দাবি করেন। মব ভায়োলেন্স থামাতে বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী, বিবৃতি আইএসপিআর এর। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষের ঘটনায় পুলিশ সহযোগিতা চাওয়ায় সেনাবাহিনীর সদস্যরা সম্পৃক্ত হন বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। আইএসপিআর জানায়, শান্তিপূর্ণ সমাধানের সব চেষ্টা অগ্রাহ্য হওয়ায় সেনাবাহিনী সেখানে মব ভায়োলেন্স ঠেকাতে বল প্রয়োগে বাধ্য হয়। শুক্রবার রাতের এই ঘটনায় সেনাবাহিনীর পাঁচ সদস্য আহত হওয়ার তথ্য দিয়েছে সংস্থাটি। এদিন সন্ধ্যায় ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় উভয় দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে।
আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রাত আটটার দিকে কাকরাইলে দুটি রাজনৈতিক দলের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। ভারতের মদতে আওয়ামিলিগ পুনর্বাসনের খেলায় প্রথম রক্ত দিলেন নূর, মন্তব্য হাসনাতের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ভারতের প্রত্যক্ষ মদতে আওয়ামিলিগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। শুক্রবার রাত এগারোটা বিশ মিনিটের দিকে তিনি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ প্রতিক্রিয়া জানান। স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি এগারোই মার্চ প্রকাশ করে দেই। সেই পুনর্বাসন ভেস্তে গেলেও ওরা থামেনি। সেই একই গ্রুপ এবার আওয়ামিলিগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। তিনি লেখেন, ভারতের প্রত্যক্ষ মদতে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামিলিগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের উপর এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফেসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিহত করতে না পারি, তাহলে Bangladesh টাই আবার নূর ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। এনসিপি নেতা বলেন, নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামিলিগ ফেরানোর এই চেষ্টা আমরা সফল হতে দেব না। আইজিপি ও ডিএমপি কমিশনারের পদত্যাগের দাবি রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় আইজিপি ও ডিএমপি কমিশনারের পদত্যাগ দাবি করেছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো, এ ঘটনার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনবেন। একই সঙ্গে আইজিপি এবং ডিএমপি কমিশনারকে অবশ্যই পদত্যাগ করতে হবে। শুক্রবার দিনগত রাত পৌনে দুইটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। মোহাম্মদ রাশেদ খান বলেন, শুক্রবার বিকেল থেকেই আমরা অসংখ্যবার হামলার শিকার হয়েছি। প্রথম যখন আমার উপর হামলা করা হয়, প্রতিবাদে যখন মশাল মিছিল করি তখন আবার হামলা করা হয়। তিনি বলেন, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এই হামলার ট্রায়াল পরবর্তী সময় অন্য দলের উপর এই হামলা ঘটতে পারে।